সমালোচনা জয় করতে হলে এর প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা এবং কার্যকরভাবে ব্যবস্থাপনা করা গুরুত্বপূর্ণ। কিছু কৌশল দেওয়া হল। সমালোচনা শুনে প্রথমে কষ্ট পেতে পারেন, কিন্তু এটি আপনার উন্নতির একটি সুযোগ হতে পারে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন এবং মনে করুন যে সমালোচনাটি আপনার ব্যক্তিগত বা পেশাগত দক্ষতা উন্নত করার জন্য সাহায্য করতে পারে। সমালোচনার সময় শান্ত থাকুন এবং মনোযোগ দিয়ে শুনুন। উত্তেজিত বা প্রতিরোধমূলক প্রতিক্রিয়া না দেখিয়ে সমালোচক কী বলছেন তা ভালোভাবে বুঝতে চেষ্টা করুন। যদি কিছু অংশ স্পষ্ট না হয়, তাহলে নির্দিষ্ট প্রশ্ন করুন। উদাহরণস্বরূপ, আপনি কি আমাকে আরও বিস্তারিতভাবে বলবেন যে কোথায় উন্নতি দরকার? এইভাবে আপনি স্পষ্ট ধারণা পাবেন যে কোনো ক্ষেত্রে কাজ করতে হবে। সমালোচনার মধ্যে কিসে সত্যতা রয়েছে এবং কিসে নয় তা বিশ্লেষণ করুন। এর মধ্যে কোনো মূল্যবান তথ্য বা দিক নির্দেশনা থাকলে তা গ্রহণ করুন এবং অপ্রয়োজনীয় অংশগুলি উপেক্ষা করুন। সমালোচনার পর নিজেকে মূল্যায়ন করুন এবং কোনো বিষয়ে উন্নতি করা দরকার তা চিহ্নিত করুন। একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। সমালোচনা গ্রহণের সময় পেশাদারিত্ব বজায় রাখুন। একে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না দেখে একটি শেখার সুযোগ হিসেবে দেখুন। সমালোচনা শুনে আপনার প্রতিক্রিয়া যেন সৃজনশীল ও ইতিবাচক হয়। কিভাবে আপনি সেই সমালোচনার ভিত্তিতে আপনার কাজের মান বাড়াতে পারবেন তা প্রকাশ করুন। সমালোচনা গ্রহণ করার পরে সময় দিন এবং দেখুন আপনার অগ্রগতি কেমন হচ্ছে। যদি প্রয়োজন হয় তবে পুনরায় মূল্যায়ন করুন এবং নতুন করে পরিকল্পনা তৈরি করুন। যারা আপনার উন্নতির জন্য সময় ও চেষ্টা দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানান। এটি ভবিষ্যতে আরও সাহায্য এবং সুসম্পর্ক বজায় রাখতে সহায়তা করবে। এই কৌশলগুলি আপনার সমালোচনা জয় করতে এবং স্বোন্নয়নে সহায়তা করতে পারে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।